বিজেপি নেতাদের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। হরিশ্চন্দ্রপুরের ভালুকা বাজারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে প্রতিবাদ সভা থেকে মালদা উত্তরের বিজেপি সাংসদ ও বিজেপি নেতাদের বেনজির আক্রমণ মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। গ্রামে ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি, জুতোর মালা পরানোর নিদান। এদিন বক্তব্য রাখার সময় আব্দুর রহিম বক্সি বলেন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়নমূলক কাজ করছে, তখন অন্যদিকে বিজেপিরা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে পশ্চিমবঙ্গটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, ভারতবর্ষের ক্ষমতায় টিকে থাকা যায়। জেনে রাখো, বিজেপির বন্ধু নরখাদকের দল, মানুষ হত্যাকারীর দল। নরখাদক যেমন মানুষের রক্তের জন্য খাখা করে, বিজেপির ওই বড় নরখাদক আর কিছু দালাল পুষেছে পশ্চিমবঙ্গের বুকে, যারা টিভিতে মুখ দেখায় বিরোধী দলের নেতা হিসেবে। এই নরখাদক জেনে রাখো, তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমাদের ওই দাঁত হাত পা ভেঙে চুরমার করে দেবে। আগামী দিনে প্রত্যেকটা নরখাদকের দাঁত ভেঙে দেবো আমরা। গরিব মানুষের স্বার্থে লড়াই হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। আগামী দিনে পশ্চিমবঙ্গ পথ দেখাবে গোটা ভারতবর্ষকে। আমরা দেখছি লোকসভা ভোটে এখানকার এমপি নতুন করে নেমে গেছেন রাস্তায়, গ্রামে গ্রামে ফুলের মালা গলায় পড়ছেন। কিছু মানুষকে আগে থেকেই টাকা দিয়ে দিচ্ছেন, বলছেন তোরা ফুলের মালা তৈরি করে রাখিস, আমি যখন গ্রামে ঢুকবো তখন পরিয়ে দিবি, টিভিতে দেখাবো আর বলবো গ্রামের মানুষ আমাকে খুব ভালোবাসে। জেনে রাখুন এমপি বাবু, জেনে রাখুন বিজেপির বন্ধুরা, খাটতে খাটতে একশো দিনের কাজে গরিব মানুষের পায়ের জুতোটা শেষ হয়ে গেছে, সেই গরিব মানুষের পায়ের জুতোর মালা পরানো হবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
রাস্তাঘাট কোনো গ্রাম এটা তৃণমূল কংগ্রেসের তার সম্পত্তি নাকি? আমি তো সব জায়গায় যাচ্ছি। গতকালই তো আমি চাঁচলে ছিলাম, তার আগের দিন আমি গতকালও চাঁচল ছিলাম, রতুয়াতে ছিলাম, রতুয়া তার নিজের ব্লক, শামসি এলাকায় ছিলাম, সব জায়গায় তো গেছি। গতকাল আমাদের হচ্ছে যে প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করেছি, সব জায়গায় গেছি। এটা তৃণমূল কংগ্রেস আসলে হচ্ছে ওরাই ব্যারিকেডেড হচ্ছে, মানুষ ওদেরকে ওদেরকেই ব্যারিকেড করছে। আজকে তার নিজের বিধানসভা এলাকায় আমি গেছিলাম, কালকে তো মালতীপুর হয়ে চাঁচল গেলাম, ওনার বিধানসভা এলাকা। কোথায় কোথায় লোক আটকাচ্ছে? ওনাকেই লোক আটকাচ্ছেন, সেটাই উনি দেখে ভাবছেন যে ওনাকেও বোধহয় আটকাচ্ছেন। আমাকে আটকাচ্ছে না, ওনাকে আটকাবে এবং ওনাকেই হচ্ছে সমস্ত কিছু তার কাছ থেকে হিসেব চেয়ে নেবে মানুষ, সে সময়ের অপেক্ষা আছে। তৃণমূল কংগ্রেস তো নরখাদক না, তৃণমূল কংগ্রেস শুধু নরখাদক না, এরা হচ্ছে সর্বখাদক, সর্বভুক, এরা সব কিছু ওরা খায়। তৃণমূল কংগ্রেস বিজেপি মানুষকে সেবা করে, একমাত্র ভারতীয় জনতা পার্টি এবং তার যে আমাদের যে নেতা আমাদের সর্বভারতীয় নেতা এবং সারা বিশ্বের নেতা, বিশ্ব নেতা যাকে আমরা জানি, সারা বিশ্ব জানে, এক নামে চেনে, আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি, যিনি সারা বিশ্বের মানুষের কাছে আজকে হচ্ছে এত পরিচিত, এতটাই তিনি গ্রহণযোগ্য, সারা বিশ্বের মানুষ তাকে তারিফ করছে, ভারতবর্ষকে তারিফ করছে, ভারতবর্ষকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। এবং তিনিই বলেছিলেন একমাত্র যে তিনি দেশের একশো চল্লিশ কোটি মানুষের তিনি সেবক, এবং সেই সেবার কাজটাই করে যাচ্ছেন। অর্থাৎ বিজেপি সেবা করে, বিজেপি হচ্ছে তার জন্মলগ্ন থেকেই এটাই বিজেপির পরম্পরা, এটাই আজকে চলছে সারা বিশ্ব জুড়ে। বিজেপি একমাত্র দল যে দল হচ্ছে মানুষের সেবা করে, তাই আজকে আমরা সেবক। আর তৃণমূল কংগ্রেস হচ্ছে খাদক, এরা সবটাই খায়। এরা হচ্ছে যে পারলে পরে যদি এই যে যেটা হচ্ছে মানুষকে কেন্দ্রীয় সরকার দিচ্ছেন আমাদের শৌচালয়ের জন্য, পায়খানা তৈরি করার জন্য টাকা, সেই পায়খানার টাকাটাও এরা খায়। তাহলে কি খেতে বাকি রেখেছে এরা? তৃণমূল কংগ্রেস হচ্ছে সবই খায়, এরা সর্বভুক, এরা সর্বখাদক, আর আমরা সেবক, আমরা জন জনগণের মানুষের সেবক, তাই সেবা করে যাচ্ছি।
এই বিজেপি বিজেপির হাত পা ভেঙে দেওয়ার হুমকি হুঁশিয়ারি দিচ্ছে।
আসলে নিজে আতঙ্কে ভুগছে তৃণমূল কংগ্রেসের একেবারে নিচের থেকে উপর পর্যন্ত সমস্ত নেতা মন্ত্রী সবাই এরা আতঙ্কে ভুগছে যে মানুষ কখন তাদের হাত পা ভেঙে দেয়। এখন হচ্ছে মানুষের, এখন ওরা হচ্ছে সমস্ত চোর বলে পরিচিত হয়েছে মানুষের কাছে, অর্থাৎ মানুষ জানে এরা চোর ডাকাত সব কিছু। এরা হচ্ছে যে কয়লা পাথর সব খাচ্ছে যেমন, ঠিক সেইভাবে হচ্ছে যে আমাদের দেশের মানুষের সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস, মানুষকে বিভ্রান্ত করছে, রাজ্যকে তো শেষ করে দিল। এরা নাকি, এরা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, এবং তিনি আজকে আবার বলছেন যে তিনি মুখ্যমন্ত্রী হবেন না, কাকে তিনি প্রধানমন্ত্রী হবেন না, কাকে করতে চাইছেন তিনি? আর খাড়গেকে করতে চাইছেন। অর্থাৎ এরা কখন কি বলছে এদের তো মাথা ঠিক নেই। এরা হচ্ছে যে এখন এরা পাগলের প্রভাব এদের মধ্যে থেকে পাওয়া যাচ্ছে, এরা পাগল হয়ে গেছে, কি বলবে কখন সেটাই করছে, হাত পা ভেঙে দেবে। আরে মানুষ তো ওদের হাত পা ভাঙার জন্য প্রস্তুত আছে, মানুষ ওদের হাত পা ভাঙবে। তৃণমূল কংগ্রেসের একেবারে নিচু থেকে উপর পর্যন্ত সমস্ত নেতার হাত পা ভাঙবে, শুধু সময়ের অপেক্ষা। টাকা দিয়ে কাজ করা, টাকা দিয়ে হচ্ছে যে মানুষকে সংগ্রহ করা, কেন্দ্র আমাদের কেন্দ্রীয় সরকারের টাকা তছনছ করা, কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ অর্থ সেই অর্থে এই আমাদের মুখ্যমন্ত্রী যেখানে যেখানে জমায়েত করছেন, আশাকর্মী থেকে শুরু করে সবাইকে গাড়ি পাঠিয়ে, বড় বড় প্যাকেট পাঠিয়ে ওদেরকে নিয়ে আসে। এটা তৃণমূলের সংস্কৃতি, এটা বিজেপির সংস্কৃতি না। আর আমরা যেখানেই যাচ্ছি সেখানে মানুষ দলে দলে আসছেন, এবং মানুষ আজকে একমাত্র বিকল্প দেখতে পাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে। বিজেপি হচ্ছে একমাত্র বিকল্প যা তৃণমূল কংগ্রেসকে জব্দ করতে পারে, তৃণমূল কংগ্রেসকে এখানে পশ্চিমবাংলা থেকে উৎখাত করতে পারে একমাত্র দল, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
আচ্ছা, তিনি বলছেন যে একশো দিনের কাজের টাকা আনতে এমপি কোনো কাজ করছেন না, ফলে এমপিকে জুতার মালা পরানো হবে।
আগে ওকে জিজ্ঞেস করুন একশো দিনের কাজের টাকা কত টাকা তার পকেটে আছে, তার বাড়িতে আছে, কত টাকা আছে। তৃণমূল কংগ্রেস আজকে সমস্ত আমাদের এখানকার যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, যে একশো দিনের কাজের যে টাকা দু হাজার তেরো চোদ্দো সাল থেকে এরা কোনো হিসাব দেয়নি। আমাদের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী তিনি বলেছেন দু হাজার সতেরো আঠেরো সালের যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষ থেকে তারা হিসেবই দেয়নি এনআরইজি এর টাকার। তো এরা যে টাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, সে হচ্ছে যে তাদের তার খাটের তলা থেকে বেরোচ্ছে, বাড়ি থেকে বেরোচ্ছে, তাদের কত টাকা, টাকার পাহাড়। এই টাকাগুলো সমস্ত হচ্ছে যে একশো দিনের কাজের টাকা, তাই হিসাব দিতে পারছে না। ওকে বলুন হিসাবটা দিক। টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে, তার অ্যাডজাস্টমেন্ট তো দিতে হবে, হিসেব দিতে হবে। হিসেব দিতে পারছেন না কেন? টাকা বাড়িতে পাহাড় তৈরি করছেন, তার বাড়ি বোঝাই করে রাখছেন, তার সমস্ত হচ্ছে যে তার যত রকমের বন্ধু বান্ধব তাদের কাছে টাকা পাঠাচ্ছেন। এটা তৃণমূল, তৃণমূল কংগ্রেস মানে তো চোর। এই চোরেদের কিভাবে হচ্ছে তাদের আক্কেল হবে? এদের হচ্ছে দোকান কাটা, দোকানটা কাটা, এক কান কাটা থাকলে মানুষ রাস্তার ধার দিয়ে হাঁটে, আর এরা তৃণমূল কংগ্রেসের দোকানেই কাটা আছে, তাই রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলেছে এবং বলে যাচ্ছে বহাল তবিয়তে ওরা বলছে আমরা কাটমানি খাবো, আমরা এখানে ঘুষ নেব, আমরা চাকরি খাবো, সব কিছু। অর্থাৎ এরাই সব করতে পারে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি।
সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, শ্রমিকরা ঠিক করেছিলেন যে বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে উত্তরপ্রদেশের মতো গরিব মানুষ মাথা উঁচু করে চলতে পারবে না, নিজ ধর্ম মানুষ পালন করতে পারবে না, গুজরাটের মতো মানুষ, গরিব মানুষ ভুলণ্ঠিত হবে, প্রতিনিয়ত পদদলিত হবে। তাই পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করেছিলেন যে আমরা কোন মতেই আমরা কোন মতেই বিজেপিকে ক্ষমতায় আসতে দিব না। জনবিরোধী নীতি গ্রহণ করে সেই বিজেপিকে ভোট দেয়নি। এই দু হাজার একুশ সালে ভোট না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের মানুষকে বিভিন্নভাবে হেনস্থা করছে। একশো দিনের টাকা বন্ধ, এনআরজিএস এর টাকা কাজ বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ, পশ্চিমবঙ্গের সিবিআই লাগিয়ে দাও, ইডি লাগিয়ে দাও, পশ্চিমবঙ্গের মানুষকে হেনস্থা করো, মন্ত্রীদের হেনস্থা করো, পশ্চিমবঙ্গ সরকারের মেরুদণ্ডটা ভেঙে দাও, যাতে করে শিরদাঁড়া সোজা করে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের গরিব মানুষের নেতৃত্ব মমতা ব্যানার্জি দিতে না পারে। এই সরকারকে ভেঙে চুরমার করে খতম করে দাও। গরিব মানুষ মরছে মরুক, মেহনতি মানুষ মরছে মরুক, শ্রমিক মানুষ মরছে মরুক, বিজেপিকে টিকাতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত গরিব মানুষকে মেরে ফেলে দাও। এ ধরনের একটা কুচক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার। মমতা ব্যানার্জি তিনি পশ্চিমবঙ্গের নেত্রী, গরিব মানুষের দিকে কেন্দ্রে থাকা বিজেপি সরকার, সেই সরকার প্রতিনিয়ত মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিবার জন্য ঘৃণ্য চক্রান্ত করছেন। লোকসভা আসন্ন, এই লোকসভায় আমরা দাবি রেখেছি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি বন্ধুরা শুনুন, আপনাদের উদ্দেশ্যে বলছি, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে প্রথমে বলেছিল মোদী সাহেব বলেছিলেন আপনারা আমাকে ভোট দিন, আমি যদি ক্ষমতায় আসীন হতে পারি, আমরা কথা দিচ্ছি যে আমাদের এখানকার যে টাকা বিদেশে জমা আছে সেই টাকাকে আমি ফেরত নিয়ে আসবো এবং প্রত্যেকটা গরিব মানুষের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা পাঠিয়ে দিব, সেই টাকা আমরা পনেরো লক্ষ করে টাকা দিব। তিনি বলেছিলেন আমাকে ভোট দাও। দু হাজার উনিশ সালে বিজেপি এবং বিজেপির যিনি নেতা তিনি বলেছিলেন যে আমাদেরকে ভোট দাও, দু কোটি করে চাকরি প্রত্যেকটা গরিব যেটা বেকার যুবকরা আছে তাদের হাতে হাতে তুলে দেওয়া হবে। তিনি বলেছিলেন জিনিসপত্রের দাম বাড়বে না। তিনি বলেছিলেন প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে সুসম্মানের সাথে ভারতবর্ষের বুকে বাঁচবে, গণতান্ত্রিক অধিকার থাকবে, সাংবিধানিক স্বীকৃতি থাকবে, ধর্ম নিরপেক্ষতা থাকবে, একে অপরের পরিপূরক হিসাবে পশ্চিমবঙ্গের বুকে ভারতবর্ষের বুকে বাস করবে। প্রতিশ্রুতি তারা পূরণ করেননি। ও হে বিজেপিরা, তোমরা জানো, তোমরা তো তোমার বাড়িতে বেকার যুবক আছে, তুমি বিজেপির ঝান্ডা নিয়ে এলাকা এলাকায় ঘুরে মানুষকে বিভ্রান্ত করছো। তোমার ছেলেটা তো যারা বিএ পাস করে আছে বহু কষ্ট করে, তোমরা তো তোমার ছেলেটাকে পড়িয়েছিলে, তোমার ছেলের হাতে বিজেপি তো চাকরিটা দেয়নি, বলেছিল দু কোটি চাকরি দিব, কই তোমার ছেলের হাতে তো দু কোটি চাকরি নেই, একটা চাকরি। আজকে আমরা হিসাব চাই বিজেপির কাছে যে আজকে ভারতবর্ষের কোন জায়গায় দু কোটি চাকরির একটা দিয়েছেন। পশ্চিমবঙ্গের ভালুকা এই বাজারের উপরে দাঁড়িয়ে একজন বিজেপির লোক মানুষ যদি এখানে দাঁড়িয়ে বলে দেন যে আমার ছেলেটা ওই দু কোটি চাকরির মধ্যে থেকে একটা চাকরি আমাকে এখানকার খগেন মুর্মু যিনি এমপি, তিনি আমার ছেলের হাত ধরে নিয়ে গেছিলেন মোদির কাছে, অমিত শাহর কাছে, আমার ছেলেটা চাকরি পেয়েছে, রহিম বক্সু তুমি কেন চিৎকার করছো? তাহলে আমরা মাইকটা বন্ধ করে দিয়ে, রেলিটা বন্ধ করে দিয়ে এখান থেকে ফিরে বাড়ি চলে যাব। বিজেপির বন্ধুর বাড়িতেও প্রতারণা করেছে বিজেপিরা, বিজেপির বাড়িতেও তারা ঠকিয়েছে বিজেপির কর্মীদেরকে। আমাদের গ্রামের সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা ভুল বুঝে ধর্মের নামে বিভাজনটাকে মাথায় রাখতে পারে না, তাই তারা আজকে বিজেপির পিছনে পিছনে ছুটে বেড়াচ্ছে। একদিকে যখন মমতা ব্যানার্জি সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে প্রত্যেকটা গরিব মানুষের হাতে হাতে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, গ্রামে গ্রামে পথশ্রী রাস্তাশ্রী রাস্তার মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষের জন্য রাস্তা করছেন, প্রত্যেকটা মানুষের জন্য যখন পিএইচইর মাধ্যমে পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, ওটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গটাকে কিভাবে শেষ করে দেওয়া যায় আর ভারতবর্ষের ক্ষমতায় টিকে থাকা যায়। জেনে রাখো বিজেপি বন্ধ, নরখাদকের দল, মানুষ হত্যাকারীর দল। নরখাদক যখন মানুষের রক্তের জন্য খা খা করে, বিজেপির ওই বড় নরখাদক আর কিছু দালাল পুষেছে পশ্চিমবঙ্গের বুকে, যারা টিভি।
মুখ দেখাই বিরোধী দল হিসাবে, এরা সেই নরখাদক। জেনে রাখো তৃণমূল কংগ্রেস কর্মীরা, তোমাদের ওই দাঁত হাত পা ভেঙে চুরমার করে দিবে। আগামী দিনে নরখাদকের প্রত্যেকটা দাঁত ভেঙে দিব আমরা, এবং গরিব মানুষের স্বার্থে লড়াই হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ পথ দেখাবে গোটা ভারতবর্ষকে ধর্ম নিরপেক্ষতার মধ্য দিয়ে, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে সসম্মানে নিজ নিজ ধর্ম পালনের মধ্য দিয়ে পেট ভরে ভাত খেয়ে মাথার উপরে ছাদ থাকবে, বেকার যুবকের হাতে কাজ থাকবে। বন্ধ।
তার প্রত্যেকটা পরিষেবা মানুষ পাচ্ছে। আজকে আপনারা দেখছেন কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, স্বাস্থ্য সাথী, খাদ্য সাথী। যে খাদ্য সাথী প্রায় দশ কোটি মানুষকে রেশনের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকের বাড়ি বাড়ি ডিলারের মাধ্যম দিয়ে, রেশনের মাধ্যম দিয়ে বাড়ি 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 প্রত্যেকটা মানুষ রেশন পাচ্ছে। আজকে কাকু চাল কিনতে হচ্ছে না। আমরা চাই যে কাজের নিরিখে ভোট হোক, ধর্মের নিরিখে না। ধর্ম যার যার, উৎসব সবার। আমারও ধর্ম, আমি একজন মুসলমান, আমরাও নামাজ পড়ি। কেউ হিন্দু আছে, তারা নিজের নিজের পূজা করে। আমরা একে অপরের সাথে, আমাদের এখানে একটা মধুর মিলন আছে। এই মধুর মিলনে যদি থাকে একমাত্র পশ্চিমবঙ্গ। অন্য রাজ্যে আপনি গিয়ে দেখেন এই মধুর মিলন কিন্তু নাই। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান আমরা সবাই একসাথে বাস করি। অন্য রাজ্যে আপনি এই এই পরিষেবা কিন্তু পাবেন না।
বিভিন্ন প্রান্ত থেকে যারা মূল বাইক যাত্রীরা এসছেন, যারা তিন দিন ধরে আমাদের এই র্যালিকে সাথে করে নিয়ে যাবেন, প্রতিবাদের যে র্যালি, সে র্যালিতে অংশগ্রহণ করবেন, তাদের আসতে দেরি হয়েছে। আর আমাদের এই সভাটা বিভিন্ন ব্লকে ব্লকে বাইক র্যালিতে প্রতিবাদ এবং সভা। শুধু আজকে এখানে নয়, তাহলে সভাতে একটু সময় আমাদের লাগছেই, আমাদের বক্তারা তারা বক্তব্য রাখছেন। আমাদের প্রত্যেকটা ব্লকে এই ধরনের র্যালি হবে, মানে একটা ব্লক ছেড়ে দিয়ে ব্লক সভাপতি ঝান্ডাটা আরেকটা ব্লক সভাপতির হাতে দিয়ে দিবেন, সেখান থেকে আরেকটা ব্লক সভাপতি আরেকটা ব্লক সভাপতির হাতে দিয়ে দিবে। কোথাও দুপুরে খাওয়া রেস্ট, কোথাও রাত্রি যাপন, কোথাও সকালে ব্রেকফাস্ট, এইভাবে করে গোটা উত্তর বাংলার ছটি ব্লক জুড়ে আমাদের এই মিছিল চলবে, প্রতিবাদ মিছিল চলবে, সমাবেশ, বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের মধ্যে ভূতনি থেকে শুরু হয়েছে একটা র্যালি, সে র্যালি ভূতনি হয়ে Manikchak, English Bazar, Kaliachak one, Kaliachak two, Kaliachak three, পুনরায় ইংলিশ বাজারের সুজাপুরে এসে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে। আরেকটা র্যালি আমাদের বেরিয়েছে গাজলের দিক থেকে, গাজলের আলাল থেকে এই ধরনের প্রকাশ্য সমাবেশ করার মধ্য দিয়ে সেখান থেকে র্যালি আস্তে আস্তে করে বেরিয়েছে। তারা গোটা গাজল পরিক্রমা করার পর বামনগোলা পরিক্রমা করবে, বামনগোলার পর হবিবপুর, হবিবপুরের পর তারা করবে ওলমাল্লা, ওলমাল্লার পরে তারা করবে ওলমাল্লা টাউন, তারপরে সেখানে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে তারা শেষ করবে র্যালিটাকে। এইভাবে তিনটা জোনে আমরা আমাদের এই প্রতিবাদ র্যালি, বাইক র্যালি এবং বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে কেন্দ্রে থাকা একটা মানুষ মারা সরকার, জনবৃদ্ধি প্রণয়নকারী সরকার, ফেসিবাদী সরকার, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী একটা বিচ্ছিন্নতাবাদী সরকার যারা ক্ষমতায় আসীন আছেন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি সর্বস্তরের মানুষকে জানান দেওয়ার উদ্দেশ্যে এ ধরনের বাইকে করে পাড়ায় পাড়ায় বুথে বুথে সর্বস্তরের মানুষের কাছে জানান দিচ্ছে বন্ধু। সেই কারণে আজকে এই র্যালি অনুষ্ঠিত হচ্ছে। শখ করে নেই যে বাইকে চেপে ড্রেস পরে ঝান্ডা উড়িয়ে মমতা ব্যানার্জির স্লোগান দিয়ে আমরা হাসি খুশি আনন্দ সুরে সুরে মিছিল নিয়ে হাঁটবো তার জন্য নয়। নেমে গেছেন রাস্তায়, গ্রামে গ্রামে তারা ফুলের মালা গলায় পড়ছেন, কিছু মানুষকে আগে থেকে টাকা দিয়ে দিচ্ছেন, বলছেন তোরা একটা ফুলের মালা তৈরি করে রাখিস, আমি যখন পাড়ায় ঢুকবো তখন মালাটা পরিয়ে দিবি, টিভিতে মুখ দেখাবো, বলবো যে গ্রামের মানুষ আমাদেরকে খুব ভালোবাসছে। জেনে রাখুন এমপি বাবু, জেনে রাখেন বিজেপির বন্ধুরা, যে খাটতে খাটতে একশো দিনের কাজে যে গরিব মানুষের পায়ের জুতোটা শেষ হয়ে গেছে, ফুলের মালা নয়, সে গরিব একশো দিনের কাজ করা গরিব মানুষের পায়ের জুতোর মালা তোমার গলায় পরানো হবে। গরিব মানুষের থেমে থাকবে।
আশা রাখবো ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা আপনাদের কাছে আপিল করতে চাই, এখানকার যারা মানুষ আছেন সে মানুষদের কাছে একবার যে বিজেপির এমপি, যে বিজেপির নেতা আমাদের পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেয়নি, যে বিজেপির নেতা, যে বিজেপির এমপি দু কোটি চাকরির প্রতিশ্রুতির একটাও চাকরি দেয়নি, যে বিজেপির নেতা, যে বিজেপির এমপি, যে বিজেপির বিরোধী দল নেতা আমাদেরকে এখানে সামাজিক নিরাপত্তা দেয়নি, যে বিজেপির নেতা, এমপি, বিরোধী দল নেতা যারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেনি, আমরা গ্রামের মানুষেরা ব্যারিকেড তৈরি করে যতদিন পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা, দু কোটি বেকারের যুবকের চাকরি হচ্ছে না, ওই সমস্ত এমপি নেতাদেরকে গ্রামে ঢুকতে দিব না। এই প্রতিজ্ঞা গ্রহণ করুন, এই আবেদন আপনাদের সামনে থাকছে। আমাদের মিছিল শুরু হবে।
না, নরেন্দ্র মোদী যে নীতিগুলো নিচ্ছে মানুষের বিরুদ্ধে, মানুষের জনতা প্রত্যেক দিন যে মানুষের বিরুদ্ধে যে নীতিগুলো নিচ্ছে, যে কাজগুলো করছে তার বিরুদ্ধে আমাদের কথা হলো, আপনি ধর্ম মন্দির করুন, মসজিদ করুন, আমাদের অসুবিধা নাই। আপনি অযোধ্যায় রাম মন্দির করুন, তাতেও আমাদের আপত্তি নাই। ভারতবর্ষের করুন, টয়লেটের ব্যবস্থা করুন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনি একটা জায়গায় ধর্মকে সামনে রেখে যেভাবে রাজনীতি করছেন, আর তাকে সামনে রেখে আপনি প্রত্যেক দিন মানুষের যে দৈনন্দিন চাহিদা, মানুষের যে মাথার উপরে ছাদের যে তার জন্য যে বাংলা আবাস যোজনা, তার টাকা বন্ধ রাখছেন। মানুষ প্রতিদিন যে একশো দিনের কাজ করতো, যে গ্রামের পাহাড় থেকে নিয়ে জঙ্গলমহল, আমাদের সমতল সমস্ত জায়গায় যে একশো দিনের কাজ চলতো, সেখান থেকে নিয়ে গিয়ে আমার আপনার এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে ড্রেন, কালভার্ট, বিভিন্ন যে প্রকল্প হতো, সেটা কিন্তু আপনারা দেখছেন বন্ধ আছে। তার যে এই সমস্ত জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে আমাদের এই আজকের বাইক মিছিল। আমাদের বাইক মিছিলের আরেকটা দাবি হলো, নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসে তার প্রস্তাব ছিল, দাবি ছিল যে প্রত্যেকটা সমস্যার সমাধান হবে যদি বিজেপিকে ভোট দেয়। আজকে কিন্তু আসেনি। মোদী সরকার ক্ষমতায় এসে আসার আগে বলেছিল আমরা প্রত্যেক বছর দু কোটি বেকার যুবককে চাকরি দেবো, সেটা কিন্তু হয়নি।
এই মাটিরই মানুষ, ভূমিপুত্র তাজামুল হোসেন সাহেব মন্ত্রী হয়েছেন। আমরা প্রত্যেকেই অভিনন্দন জানাই, সম্মান জানাই। আমরা এই ছটা ব্লকের টোটাল সাতটা ব্লক নিয়ে যে ব্লক সভাপতি এসছেন তাদের প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের এই প্রয়াসে এই জোনের এই কাজগুলো ভালো মতন হবে। শুধু মালদা থেকে সহসভাপতি শুভময় বসু এসছেন, ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এই মাটির মানুষকে আমি আশীর্বাদ দোয়া করবেন কি আব্দুর রহিম বক্সির এই প্রচেষ্টা, আব্দুর রহিম বক্সির এই আবেগ, আব্দুর রহিম বক্সির এই অঙ্গীকার।